গুড মর্নিং বন্ধুরা, happy Sunday. Sports authority of India এটা। তো আজকে এখানে হচ্ছে সাইকেল রাইডিং। প্রতি রবিবার রবিবার এখানে সাইকেল রাইডিং করা হয়। তো বাবা গো, এত বড় লাইন, কী করে হবে, কি হচ্ছে জানো তো? এখানে যে টি শার্ট বিলি করছে এই বাচ্চাগুলো, দেখো টি শার্ট লেবার লাগে দাঁড়িয়েছে। ওরে বাবা রে, হাই হ্যালো কই করছে যে গোলু মোলু সেইছো ওই যা ওই এত বড় লাইন। এই লাইনটাতে দেওয়া হচ্ছে একটা করে T shirt. Sai sports authority of India তরফ থেকে একটা করে টি শার্ট দেওয়া হচ্ছে। সবাই লাইন দাঁড়িয়েছে টি শার্ট নেওয়ার জন্য। আমিও দাঁড়িয়ে যাবো লাইনে টি শার্ট, আমিও চললাম তাই লাইনে দাঁড়াতে টি শার্ট নেওয়ার জন্য।
তারপর আমিও দাঁড়িয়ে গেলাম টি শার্ট নেওয়ার জন্য লাইনে। এই যে ক্যামেরাটা একবার এদিক ঘোরাই, একবার সেদিক ঘোরাই, একবার ওপরে একবার নিচে। তো এই হচ্ছে পাই পাই করে ঘোরাচ্ছি ক্যামেরাটা। টি শার্ট সবাই যখন নিচ্ছে, সাই আমিও একটা নিব ভাই, হা হা হা, রাইমিং হয়ে হয়ে গেল। তো ভিডিওটা কষ্ট করে দেখে নিও কেমন লাগছে। এদিক ওদিক করেছি, প্রথমবার ব্লগিং করছি, এই এত বড় লাইন। তো বন্ধুরা, টি শার্টের জন্য এতক্ষণ ধরে দাঁড়িয়েছিলাম, এইখানে দেওয়া হচ্ছে, এই খোপটার মধ্যে দেওয়া হচ্ছে টি শার্ট।
তো এই টি শার্ট এখানে যাচ্ছে, ওই নিয়ে হাতে পেনে দিয়ে কালি দিয়ে দিচ্ছে যাতে একটা লোক দুবার যেন টি শার্ট না নিতে পারে। আমিও হাতটা হাতে পেয়ে গেছি। দাঁড়াও তোমাদেরকে পরে দেখাচ্ছি টি শার্টটা। এই যে এই যে এই যে হচ্ছে আমার টি শার্ট। দাঁড়া আমি তোমাদেরকে পরে দেখাবো কেমন লাগে আমারে। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ আমি টি শার্ট পেয়ে গেছি, আমি সেটাকে পরে নিয়েছি। এই হচ্ছে সাই তরফ থেকে টি শার্ট। দেখো বন্ধুরা সবাই এখন সাইয়ের টি শার্ট পরে নিয়েছে। Sports authority of India, সবাই বাচ্চা বুড়ো লেডিস জেন্টস সমস্ত লোকেরা টি শার্ট পরে সাইকেল নিয়ে পড়ে গেছে। চার কিলোমিটার রাইডিং হবে, সবাই যাচ্ছে। এই যে কত সুন্দর সকাল সকাল একটা সুন্দর পরিবেশ। সমস্ত লোক নিজে নিজে সাইকেল নিয়ে এসেছে, যাদের সাইকেল নেই তাদেরকে তো এখান থেকে প্রোভাইড করা হয় সাইকেলটা। তো আমার সঙ্গে একজন যাতে যেতে কথা হচ্ছিলো, সে আমার একটু ভিডিও করে দিচ্ছিলো, আমি সাইকেল চালাচ্ছিলাম, আমি আমার সাইকেল নিয়ে গেছিলাম, আমিও তার একটু ভিডিও করে দেবো বললাম। সে বললো আমাকে গ্রুপে পাঠিয়ে দিতে, কিন্তু আমি কোন গ্রুপে আমি তো জানা নেই, কিন্তু দিয়েই দেওয়া হবে, কোনো একটা জায়গা থেকে আমি জোগাড় করে নেওয়া হবে। তো এই হচ্ছে সে সবাই যাচ্ছে, দেখো খুব সুন্দর লাগছে সকাল একদম ভোরবেলায়, মানে এত সুন্দর মনোরম পরিবেশ, সত্যি আমি ফার্স্ট টাইম আমার খুব ভালো লাগছে। এই যে এই দাদাটার সঙ্গে পরিচয় হলো, এই দাদাটা সাইকেল বললো আমাকে ভাই ভিডিওগুলো পাঠিয়ে দেবেন, ভিডিওগুলো কোথায় আর পাঠাবো, কীভাবে পাঠাবো, ঠিক আছে উনি ওনার সঙ্গে নেক্সট দিন দেখা হলো, ওনাকে দিয়ে দেওয়া হবে। তো এই চললাম আমাদের এখন চার কিলোমিটার রাইড। তো বন্ধুরা এই প্রথম আমাদের চার কিলোমিটার রাইডিং চলছে সাইকেলের। তো বন্ধুরা তোমাদের জন্যে যাতে তোমাদেরকে ভালোভাবে ভিডিওটা করতে পারি, অনেকটা চেষ্টা করেছি, অনেক কষ্ট করে ভিডিও করেছি সাইকেল চালাতে চালাতে। তো আমার পিছনে দেখতে পাচ্ছ কতজন সাইকেল চালাচ্ছে, আমার সাইডও আছে। এই ছেলেটা আবার স্টান্ট করছে, কত সুন্দর লাগছে, এরা খুব ভালো সাইকেল চালায়। এই এই যে বাহ, খুব ভালো লাগলো। এরপরে আরও সামনে আমরা চার কিলোমিটার আগাবো, চার কিলোমিটার আগানোর পরে আবার তোমাদের দেখাচ্ছি নেক্সটে কী আছে। খুব সুন্দর একটা পরিবেশ, ভালো লাগলো, সেই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করছি। পিছনে সামনে সব জায়গায় সাদা সাদা পায়রার মতো উড়ে উড়ে চলেছি আমরা, খুব ভালো লাগলো আমার।
তো বন্ধু, তোমরা যদি কেউ সাইকেল রাইডিং এভাবে করতে চাও তাহলে সকাল সকাল চলে আসবে সাই কলকাতাতে sports authority of India. এই যে সামনে এবার আমরা এই দিক দিয়ে গেছি, এখানে আমাদের দুই কিলোমিটার কমপ্লিট হলো। এই যে যে যারা চলে যাচ্ছে তারা এবার রিটার্নে যাচ্ছে আবার সাই অফিস সাইয়ের sports authority of ইন্ডিয়ার ময়দানে। আর এই যে এখানটা আমরা টার্নিং নেবো, তাই ট্রাফিক পুলিশ আমাদের জন্য অলরেডি দাঁড় করিয়ে দেওয়া হয়েছে। এখানে এর মধ্যে সব হচ্ছে, আমরা এখান থেকে ঘুরে যাচ্ছি। এখানে দু কিলোমিটার কমপ্লিট হলো। এই যে আমার এখানে একটা ছেলে আছে, একটা ছেলে, এই ছেলেটা ওর সঙ্গে আমি কথা বলেছি। ছেলেটা খুব বাচ্চা ছেলে, খুব কিউট ছেলে, এর সঙ্গে কথা বলেছি, তোমরা শুনতে পাবে।
Good morning. What's your name?
Good morning বলেছে কেউ, আমাকে গুড মর্নিং বলেছে।
Ishan.
নাম জিজ্ঞাসা করেছে, নাম ঈশান। খুব ভালো ছেলে, সব বাচ্চা বাচ্চা ছেলে, বুড়ো, বয়স্ক, মহিলা সবাই আছে আজকে এই ডেটে সকাল একদম ফ্রেশ মর্নিংয়ের মধ্যে খুব ভালো লাগছিল। এখানে একটা কাণ্ড হয়ে গেছে, কি বলবো, একটা ছোট্ট ঘটনা ঘটে গেছে। মানে ভাবা যায় না যে একটা সকালবেলায় মানুষের কীভাবে এটা ঘটতে পারে। হট করে মাথায় মানে ঘুরে একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল। অ্যাক্সিডেন্ট এই যে আমাদের সাই অথরিটি স্পোর্টস থেকে আসছিলাম, তখন এখানে একটা ছোট্ট অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। খুব বিপজ্জনক কিছু নয়, জাস্ট সাইকেলে সাইকেলে ধাক্কা লেগে গেছে। তো বন্ধুরা, আমরা যেখান থেকে শুরু করেছিলাম আবার সেখানে পৌঁছাতে চলেছি। আর কিছুক্ষণের মধ্যে ওখানে পৌঁছে যাব। সময় সমস্ত সাইকেল রাইডাররা তাই সেদিকে রওনা দিয়েছে। এই যে আমিও যাচ্ছি সাই অথরিটি অফ ইন্ডিয়ার sports authority of ইন্ডিয়ার তরফ থেকে দেওয়া টি শার্ট পরে, হেলমেট পরে, সেফটি গ্যাজেট নিয়ে আমরা সময় সবাই মিলে চললাম আমাদের গন্তব্যস্থলে। তো সবাই খুবই ভালো লাগলো। আহা কি মজা, সকালবেলায় যে এত সুন্দর ভালো লাগে, আমার প্রথমবার তো জানা ছিল না, এবার খুব ভালো লাগছে, ভাবছি প্রতিদিন যাব। এরপর আরো চমক আছে, তোমরা দেখতে থাকো। Sports authority of India গ্রাউন্ডে যখন চলে আসলাম, সেখানে এসে দেখছি এখানে হালকা স্ন্যাক্সের ব্যবস্থা। হালকা মানে বেশ ভালো রকমের স্ন্যাক্স, আমি তো খেয়েছি। তো তোমাদেরকে আবার বলে দিই, যে আবার সেই লাইন, ওরে বাবা, এই জীবনে লাইনে দাঁড়াতে দাঁড়াতেই জীবন শেষ। আবার এখানে লাইনে দাঁড়ালাম, এখানে লাইনে দাঁড়িয়ে কি করছি যেন, খাবার নেব, মানে স্ন্যাক্সটা নেবো সকালবেলা। এটা সমস্ত বিনামূল্যে এখানে দেওয়া হচ্ছে। তো আমি লাইনে দাঁড়িয়ে গেলাম, প্রচুর লোক লাইনে দাঁড়িয়ে আছে। এখানে একটা মানে ভালো লাগলো সমস্ত এই যে পরিবেশটা, এত সুন্দর পরিবেশ সকালবেলায়, এই পরিবেশটা যা লাগে না বন্ধুরা, কি বলবো, অসম, ও my goodness. এই যে সবাই কেউ অলরেডি ওই যে ছেলেটা নিয়ে নিয়েছে, সে খেতে শুরু করে দিয়েছে। আমিও লাইনে দাঁড়িয়ে আছি, তাই নেবো এখানে খাওয়া দাওয়াটা। দীর্ঘ অপেক্ষা করার পর চলে এসেছে আমার নাম্বার, আমি হাত বাড়িয়ে দিলাম প্লেটটির দিকে। এখানে দেওয়া আছে একটা টিস্যু, দুটো স্যান্ডউইচ, মেয়োনিজ আর পোহা দিচ্ছে, পোহা। তো এই যে দাদারা দিচ্ছে, দাদারা তার মানে এতটা হাইজিন মেনটেন করেছেন, নিজেরা হেড ক্যাপ পরে আছেন, হাতে হ্যান্ড গ্লাভস আছে, খুব সুন্দরভাবে হাইজিন মেনটেন হচ্ছে। আর এবার আমরা এটা সবাই মিলে খাবারটা একসঙ্গে বসে সবাই যে এখানে বসে খাওয়ার ব্যবস্থা আছে, এখানে জল আছে, চা কফি যে যা যেটা খুশি খেতে পারো, কোনো অসুবিধা। আর একটা বন্ধুরা, আর একটা ইন্টারেস্টিং ব্যাপার হলো এই যে একটা কালো জামা, সাদা প্যান্ট, সাদা জুতো পরে একটা ছেলে দাঁড়িয়ে আছে, এর হাতে ক্যামেরা যে, এ হচ্ছে আমাদের পুরো টোটাল রাইটিং রাইডটাকে কভার করে ক্যামেরার মধ্যে। তো এটা খুব ভালো লাগলো যে আমরা একটা স্মৃতি হিসেবে থেকে গেল, আমাদের একটা ছবি তাদের কাছে থাকলো, আমাদের ভিডিও একটা তাদের কাছে থাকলো। তো ওভারঅল এই পরিবেশটা সত্যিই খুব সুন্দর, খুব মনোরম। মানে আমি প্রথমবার আসলাম, তাই আমার এত ভালো লাগলো, মানে কি বলবো। তো বন্ধুরা, সকাল সকাল চার কিলোমিটার রাইডিং সেরে আমি চললাম আমার রুমে, অর্থাৎ নিজের ঘরে। এই যে নিজে এখন একা একাই যাচ্ছি, ঘরের দিকে রওনা দিচ্ছি। ঘরের দিকে রওনা গিয়ে আবার স্নান টান করে আমাকে অফিস দৌড়াতে হবে। তো আজকের মধ্যে এই ব্লগটি এখানে শেষ করছি। Tata, bye bye. আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও।